প্রধান বিচারপতি বানায় দিছে। প্রধান বিচারপতি কাজী শুরাইহ। ওমর ফারুকের জামানা চলে গেল, ওসমান রাদিয়াল্লাহু আনহুর জামানা চলে গেল, হযরত আলীর জামানা, হযরত আলী আমির, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হযরত আমির বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে দেখতেছে এক খ্রিস্টানের কাছে তার লোহার বর্ম, লোহার বর্ম বুঝছেন তো, life jacket, bullet proof jacket বর্তমানে যেটা ব্যবহার করা হয়। আর তৎকালীন জামানায় যুদ্ধের আগে যেই ড্রেসটা পরা হতো, লোহার বর্মের যে ড্রেস, আপনার তালোয়ার তারপর তীর প্রুফ ছিল। তিনি দেখতেছেন তার গায়ের যে পোশাকটা, যুদ্ধের পোশাকটা বাজারের মধ্যে এক খ্রিস্টানের কাছে। তিনি সেই খ্রিস্টান বিক্রেতাকে বলতেছে, এই তুমি যে পোশাকটা বিক্রি করতেছো এটা তো আমার। বিক্রেতা বলতেছে, না এটা আপনার না, এটা আমার। এখন দুইজনের মধ্যে এখন দুই রকম কথা হচ্ছে কিনা? চলেন আমাদের মধ্যে ফায়সালা হবে, কাজী সাহেব ফায়সালা করবে। কে, কোন কাজী? কাজী শুরাইহ। তাকে তো ওমর প্রধান বিচারপতি বানায় দিয়ে গেছে। আমিরুল মুমিনিন হযরত আলী সেই খ্রিস্টান বিক্রেতাকে নিয়ে কাজী শুরাইহির দরবারে গেলেন। যাওয়া মাত্র দেরি, কাজী শুরাইহ চেয়ার ছেড়ে দিয়ে আমিরকে বসাইলেন। হযরত আলীকে বসায় পাশে কাজী শুরাইহ বসলেন। হযরত আলী বলছে, কাজী শুরাইহ বিচারটা করে দাও, দেখো আমার লোহার বর্ম, এটা আমি হারায় ফেলছি, এটা আমি কাউকে দানও করি নাই, বিক্রিও করি নাই, বহুদিন আমি খুঁজে পাই না, বাজারে গিয়ে দেখি এই লোক আমার লোহার বর্ম বিক্রি করতেছে, তুমি বিচার করো। এবার সেই খ্রিস্টান বিক্রেতাকে কাজী শুরাইহ বলতেছে, কি ব্যাপার, লোহার বর্মর ব্যাপারে আপনার বক্তব্য কি? এটা তো আমিরের, আমাদের আমির আলীর লোহার বর্ম। হযরত ওই খ্রিস্টান বিক্রেতা বলতেছে, সম্মানিত কাজী সাহেব, আমি আমিরকে মিথ্যাবাদী বলছি না, তবে লোহার বর্মটা আমার, তবে এই লোহার বর্মটা আমারই, আমি তবে আমিরকে মিথ্যাবাদী বলতেছি না। কাজী সাহেব আমির আলীকে বললেন, হযরত আলী আমিরুল মুমিনিন, লোহার বর্ম যেটা আপনার দাবি করতেছেন, কোনো কি প্রমাণ আছে? আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? আমিরুল মুমিনিন আলী বলে, তো আমার কাছে তো কোনো প্রমাণ নাই, এই লোহার বর্ম যে আমার কোনো প্রমাণ নাই, কিন্তু এটা আমার কোনো প্রমাণ নাই। কাজী শুরাইহ তিনি বললেন, যেহেতু লোহার বর্ম আপনার, আপনার কাছে প্রমাণ নাই, আর লোহার বর্মটা এই খ্রিস্টান এই লোকটার দখলে আছে, তার আয়ত্তে আছে, সুতরাং এটার মালিক সে, আপনি না। আল্লাহু আকবার। কার বিরুদ্ধে রায় দিয়েছে? আমিরের বিরুদ্ধে। কাজী সাহেব আমির এই রায় দিয়েছে। হযরত আলী নিরুপায় হয়ে কি করবে, তিনি চলে যাচ্ছে। খ্রিস্টান বিক্রেতা তিনিও চলে যাচ্ছে তার বর্ম দিয়ে। একটু পরেই সেই খ্রিস্টান বিক্রেতা সেই লোহার বর্ম নিয়ে একটা দৌড় দিলেন, হযরত আলীর সামনে, আমিরের সামনে দাঁড়ায় গেলেন। সেই খ্রিস্টান বলছে, আল্লাহর কসম করে বলছি, এটা নবী রাসূলদের শিক্ষা, নবী রাসূলদের আদর্শে যারা চলে, ন্যায় বিচার মেনে নেয় তারা। আল্লাহু আকবার। খ্রিস্টান সেই বিক্রেতা বলছে, আমির, আপনি একজন দেশের আমির হয়ে আমার মতো সাধারণ বিক্রেতার কাছে হেরে গেলেন রায়ের মধ্যে, আপনি মেনেও নিলেন। আল্লাহর কসম করে বলছি, এগুলি নবী রাসূলদের শিক্ষা ছাড়া আর কিছুই হতে পারে না। আমার বিশ্বাস আপনি সঠিক আমির। আর এই লোহার জামাটা আসলেই আমার না, আপনার মেটে রঙের উটের পিঠ থেকে যখন পড়ে যায় আমি সেটা তুলে নিয়ে যাই। অনেক আগে এটা আপনি আমার কাছ থেকেই কিনেছিলেন, ভুলে গিয়েছেন, কিন্তু আপনার উট থেকে যখন পড়ে যায় আমি এটা নিয়ে যাই। আসলে এটার মালিক আপনি, আমি স্বীকার করলাম এই লোহার বর্ম আপনার। এটা নবী রাসূলদের শিক্ষা, আপনি ন্যায় বিচারে মেনে নিয়েছেন, সুতরাং লোহার বর্ম আপনি গ্রহণ করেন। আল্লাহু আকবার। হযরত আলী তিনি বলছেন, তিনি আশ্চর্য হয়ে গেলেন। আর খ্রিস্টান লোকটা দেখলেন মুসলমানদের আমির, মুসলমানদের শাসক চাইলে একটা ধমক দিয়ে, একটা সেনা দিয়ে আমাকে আটকায় লোহার বর্ম নিতে পারতেন, তা না করে কাজীর ফায়সালা মেনে নিলেন আর লোহার বর্ম আমাকে ফিরিয়ে দিলেন। সেই খ্রিস্টান বলছে, নিশ্চয় ইসলাম নবী রাসূলদের শিক্ষা, এটাই হলো সত্য, এটাই হলো শান্তি। তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খ্রিস্টান বিক্রেতা মুসলমান হয়ে গেলেন। হযরত আলী খুশি হয়ে গেলেন। আমির বলছে, এই লোহার বর্ম আমি আর নিব না, আপনাকে উপহার দিলাম। শুধু উপহার দিলাম না, আপনাকে বাড়িতে যাওয়ার জন্য একটা ঘোড়া আপনাকে উপহার দিলাম। প্রতি মাসে মুসলমান হওয়ার কারণে, নও মুসলিম হওয়ার কারণে প্রতি মাসে 2000 দিনার আপনার জন্য ভাতা নির্ধারণ করে দিলাম। সুবহানাল্লাহ। এটাই তো আমির, এটাই তো শাসক, এটাই তো ইসলামের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? এরকম শিক্ষা, এরকম শান্তি, এরকম ন্যায় যদি আজকে গোটা বিশ্বের মধ্যে থাকতো, মুসলমানদের ঘরে, মুসলমানদের রাষ্ট্রে আগুন জ্বলতো না। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন মুসলমানদের এক সেনাপতি অমর খালিদ বিন ওয়ালিদের মতো বর্তমান বিশ্বের ইহুদিদের বুকে কাঁপন ধরিয়ে দেওয়া হামাসের প্রধান ইসমাইল হানিয়া ইরানের মধ্যে গুপ্ত হামলায় নিহত হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইসরায়েল তাকে প্রচন্ড ভয় পেত। মুসলমানদের বাইতুল মাকদিস ফিলিস্তিনের জন্য হামাসের এই নেতা ইসমাইল হানিয়া 2 মাস আগে তার পরিবারে 3, 4, 5, 6 ছেলে মেয়ে সহ 8 জন সদস্যকে হারিয়েছেন। সর্বশেষ তিনিও শাহাদাত বরণ করলেন। তিনি ছিলেন এ যুগের ওমরের মতো, তিনি ছিলেন এই যুগের খালিদ বিন ওয়ালিদের মতো সেনাপতি। হে মুসলমান ইমানদার, গোটা পৃথিবীতে বহু মুসলিম শাসক আছে, কিন্তু ইসমাইল হানিয়া তিনিও ফিলিস্তিনের একসময় প্রধানমন্ত্রী ছিলেন। তিনি হলেন হামাসের প্রধান। মুসলমানদের পবিত্র বাইতুল মুকাদ্দাসের জমিকে, মুসলমানদের ভূমিকে রক্ষা করার জন্য ইসরায়েলের ইহুদিদের একমাত্র ত্রাস ছিল ইসমাইল হানিয়া রাহমাহুল্লাহ। তাকে গুপ্ত হামলা করে ইরানের ভিতরে হত্যা করেছে। কতটা ভয় পায় ইসরায়েল। আল্লাহ, তুমি ইসমাইল হানিয়া এবং তার পরিবারকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও।
আল্লাহ ইসমাইল হানিয়ার মতো নেতা গোটা পৃথিবীতে দান করে দাও। আল্লাহ ওমর খালিদ বিন ওয়ালিদের মতো শাসক আমির গোটা বিশ্বের মধ্যে নিযুক্ত করে দাও। আজকে যারা মুসলিম জাতির উপর অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, খুন করে, গুম করে, মুসলমানদের বিরুদ্ধে যারা অন্যায় রায় লেখে, মুসলমানদেরকে কষ্ট দেয়, আল্লাহ এই জুমার দিন দোয়া কবুলের সময় বৃষ্টি নাজিল হচ্ছে, দোয়া কবুলের সময় যারা মুসলমানদের রক্ত ঝরায়, যারা মুসলমানদের সম্পদ নষ্ট করে, যারা মুসলমানদের ইজ্জত নষ্ট করে, যারা মুসলমান মা বোনদের গায়ে হাত তুলে, যারা মুসলমানদের শিশুদেরকে নিহত করে, ও আল্লাহ এই আসমান থেকে তুমি তোমার সাহায্য রহমত দিয়ে ফেরেশতা দিয়ে তুমি তাদের উপযুক্ত বিচারের ফয়সালা করে দাও। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিয যালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। এ আল্লাহ, কোন জালেমের খেলনার পাত্র আমাদেরকে বানাবেন না, কোন জালেমের খেলনার বস্তু আমাদেরকে বানাবেন না। আল্লাহর কোরআন শিখায়, আমি শিখাচ্ছি না। ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা, লোকেরা বলল আমরা আল্লাহর উপর ভরসা করছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরাউন যখন মুসা নবীর উম্মতের উপর বর্বর জুলুম নির্যাতন তারা চালালো, তারা বলছে ফাকালু আলাল্লাহি তাওয়াক্কালনা, সেই বর্বর নির্যাতিত জুলুম সেই জাতি বলছে আল্লাহর উপর ভরসা করছি। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিয যালিমিন, হে আল্লাহ কোন জালেমের হাতের মোয়া, কোন জালেমের তাদের খেলনার বস্তু, কোন জালেমের টার্গেট আপনি আমাদেরকে বানাবেন না। ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন, হে আল্লাহ আপনি আমাদেরকে কওমে কাফের থেকে আপনি আমাদেরকে রহম করেন, কওমে কাফের থেকে, জালেমের কওম থেকে মুসলিম জাতিকে, গোটা বিশ্ব জাতিকে আল্লাহ আপনি রহম করেন। বলেন না আমিন। যেই দিন ইসমাইল হানিয়াকে হত্যা করা হলো, সেই হত্যাকাণ্ডের 5 মিনিট আগে ফিলিস্তিনে বোমা হামলায় 70 জন আবার নিহত করেছে। সেই দিন আপনার লেবাননের হিজবুল্লাহ যে লিডার, তাকে হত্যা করা হয়েছে। ইসরায়েলের ইয়াহুদিদের গুপ্ত চাল, আপনি মনে করেন না যে এটা ইরানে সীমাবদ্ধ। গোটা বিশ্বে যেখানে মুসলমানদের কোরআন হাদিসের আওয়াজ, সেখানে ইসরায়েলের ইহুদিদের গুপ্তচররা লুকিয়ে আছে। সেখানে ইহুদিরা মুসলমান নামদারি দুর্বল মুনাফিকদেরকে পয়সা দিয়ে ক্রয় করে ব্যবহার করছে। কথা বলেন না কেন? এই জন্য দোয়া করেন, বলেন রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুন। দেশি আন্তর্জাতিক যে সমস্ত মুনাফিক, জালেম, অমুসলিম এদেশের মুসলমানদের জান মালকে ক্ষতি করে, ওদের হাত থেকে বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন। মনে রাখবেন মুসলমান, অন্যায়ের সমর্থনকারী হলেন আপনিও সমান অন্যায়কারী। কেউ যদি কারো প্রতি অন্যায় করে, আপনি একটা মিথ্যা সাক্ষী দিলেন, আপনি সমান দোষী। আপনি একটা মিথ্যা রায় দিলেন, সমান দোষী। আপনি মিথ্যা বানোয়াট কোনো কিছু বললেন, করলেন, সমান দোষী। আমার আহ্বান থাকবে, আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের ভয়ে ন্যায়ের পক্ষে থাকবেন। যেটা ন্যায় তো ন্যায়, যেটা অন্যায় তো অন্যায়। এইটুকু বলার হিম্মত কি নাই? আচ্ছা বাবা, আমার বাবা যদি খুন করে, আমি আমার বাবাকে খুনি বলতে পারবো না? কারণ সে তো খুনি, আমার সামনে খুন করেছে। নাকি আমি বলবো যে এটা আমার বাবা, তাকে খুনি বলা যাবে না, আল্লাহর ওলি বলতে হবে? ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়। সে যেই হোক, সে যেই হোক, অন্যায়কে অন্যায় যখন বলতে পারবেন, অন্যায়ের বিরুদ্ধে যখন লড়তে পারবেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। আর নতুবা কখনো আগুন লেগে যাবে, কখনো বন্যা হবে, কখনো ভাইরাস ঢুকবে, কখনো সম্পদ নষ্ট হবে, কখনো বিদেশি রেমিটেন্স বন্ধ হয়ে যাবে, কলকারখানা ধ্বংস হয়ে যাবে, মানুষ মরবে। একটার পর একটা সিরিজ আকারে, সিরিজ আকারে আযাব গজব ঢেলে দিবেন কে? আপনারা মনে করতেছেন কি সুখে আছেন, শান্তিতে আছেন? অর্থনৈতিক ক্রাইসিস, মানুষের জানমালের ক্ষতি, এগুলি সামগ্রিক আযাব কখন আসে? যখন বেশিরভাগ মানুষ খারাপ হয়ে যায়। গুটি কয়েকজন ভালো আছেন, শুধু ফজর পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, আর তসবিহ জপলেন, আপনি আল্লাহর ওলি হয়ে গেলেন এমন না। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। সূরা জুমুআ খোলেন, ফজর পড়ো, ঘর থেকে বেরিয়ে যাও, আল্লাহর জমিনে রিজিকে তালাশ করো। তুমি নামাজ পড়লা পাঁচ ওয়াক্ত, তসবিহ পড়লা আবেদ আলীর মতো, হ্যাঁ, আর এদিক দিয়ে প্রশ্ন ফাঁস করে কোটি কোটি টাকা কামাই করে ফেলেছো, এত সহজ না। কথা বলেন না, এত সহজ না। নামাজ পড়তেছেন, হজ করতেছেন, তসবিহ চালাচ্ছেন, অন্যায়ের বিরুদ্ধে বলেন না, অন্যায়ের প্রতিবাদ করেন না, অন্যায়ের বিরুদ্ধে বলতে আপনার বুক কাঁপে, আর ওই দিক দিয়ে আপনি ঠিকই কিন্তু চোরাচালানি করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। জান্নাত এত সহজ না। কথা বলেন না কেন? জান্নাত কিন্তু এত সহজ না। মান রাআ মিনকুম মুনকারান, মুসলিম শরীফের হাদিস শুনেন, মান রাআ মিনকুম মুনকারান, যে ব্যক্তি কোনো অন্যায় দেখলো, অন্যায় দেখার পরে সে এটাকে ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে যেন এটাকে হাত দিয়ে প্রতিহত করে। রাসূল বলছেন অন্যায় দেখলা হাত দিয়ে ঠেকায় দাও। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, যদি হাত দিয়ে ঠেকাইতে না পারো মুখ দিয়ে বলো, মুখ দিয়ে প্রতিবাদ করো। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, মুখ দিয়ে বলতে পারলা না, অন্তর দিয়ে ঘৃণা করো।
ওয়াযালিকা আদআফুল ঈমান, যারা অন্তর দিয়ে ঘৃণা করার মতো অবস্থা তাদের ঈমান হলো দুর্বল। যে ব্যক্তি হাত দিয়ে প্রতিহত করতে পারে না, যে ব্যক্তি মুখ দিয়েও বলতে পারে না, এত তার সমস্যা, কিন্তু রসুল বলছেন মিনিমাম অন্যায়কে অন্যায়কে অন্তর দিয়ে হলো ঘৃণা করো, অন্যায়কে অন্তর দিয়ে হলো ঘৃণা করো। আর এরকম অন্তর দিয়ে ঘৃণাকারী যে স্তর, এটা হলো দুর্বল ইমানদারের লক্ষণ। আর এখন তো মুসলমান এমন আছে, অন্তর দিয়ে কি ঘৃণা করবে, উল্টা অন্যায়কে বৈধ করার জন্য সাপোর্ট করে, এ কি আর ইমানদার আছে বলেন? যে ব্যক্তি অন্যায়কে অন্তর দিয়ে ঘৃণা করে সে হলো দুর্বল স্তরের ইমানদার। হাত দিয়ে প্রতিহত করে না, মুখ দিয়ে প্রতিহত করতে পারে না, তার সামর্থ্য নাই, তার সুযোগ নাই, কিন্তু অন্তর দিয়ে ঘৃণা করে, তাও দুর্বল ইমানদার, তাও কি? কিন্তু অন্যায়কে অন্যায় বলে, অন্যায়কে সমর্থন করে, অন্যায়ের সহযোগী হয়, দুর্বল ইমানদারের কাতারও নাই, টাটকা মুসলমানের নামে মুনাফিক, ইসলামের দুশমন। কথা বলেন ঠিক কিনা? নাকি ভুল বললাম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী, নবীজি তখন হজের মধ্যে পাথর মারতেছে প্রথম জামানায়। এক সাহাবী বলছে, হুজুর আফদালুল জিহাদ, সবচেয়ে উত্তম জিহাদ কি? নবীজি চুপ। দ্বিতীয় জায়গায় তিনি পাথর মারতেছে, রসুল দ্বিতীয় জামরায় পাথর মারতেছে। এক সাহাবী বলতেছে, মুসনাদ আহমদের হাদিস, হুজুর সবচেয়ে উত্তম জিহাদ কি? আল্লাহ রসুল চুপ, কোনো কথা বললেন না। তৃতীয় জামানায় রসুল যখন পাথর মারতেছে, ওই সাহাবীকে রসুল খুঁজতেছে, এই আইনা সাইল, একটু আগে আমারে প্রশ্ন করেছো যে সবচাইতে উত্তম জিহাদ কি, সে কোথায়? ক্বালা আনা ইয়া রাসূলুল্লাহ। প্রশ্নকারী বললেন, হুজুর আমি উপস্থিত আপনার সামনে। ক্বালা আফদালুল জিহাদু মান ক্বালা কালিমাতা হাক্কিন ইনদা সুলতান। রাসূল বলছে, শোনো, সবচাইতে উত্তম জিহাদ হলো, সবচাইতে উত্তম জিহাদ হলো অত্যাচারী শাসকের সামনে হক কথা বলা। সুবহানাল্লাহ। অন্যায়ের বিরুদ্ধে বলাটা হলো সবচেয়ে বড় উত্তম জিহাদ। আপনার সামনে নিরপরাধ একটা নারীকে একটা মানুষ অন্যায় করতেছে, আপনি যেখানে বলেন, এই মহিলার গায়ে তুমি কোন ইয়েতে হাত দাও, রাত 12টা আমার বাসায় কোন পরিচয় তুমি নারী পুরুষকে আতঙ্কগ্রস্ত করে ঢুকতেছো, এই যে বাধা দিলেন, এটা হলো সবচেয়ে বড় জিহাদ। আপনি আইনজীবী, আপনি বিচারককে বলেন, বিচারক সাহেব যে রায়টা হচ্ছে সম্পূর্ণ ভুল, আসল ঘটনা এটা, আপনি সত্য কথা বললেন, আপনি সবচেয়ে উত্তম জিহাদের কাজ করলেন। আজ যদি বহু আইনজীবী আছে টাকা খেয়ে মামলা কাজে কি যে বানায়, রাতকে দিন বানায়, দিনকে রাত বানায়, আছে না নাই বলেন? বহু পুলিশ ভাইয়েরা, এই যে আজকে সকালেই তো যুগান্তর নিউজ যে 6টা বছর দুইটা লোককে মামলা দিয়ে আটকে রাখছে ডিবি 6 জন। বিচারক বলছে এই 6 জনের বিচার চাই, এই 6 জনের ব্যবস্থা রাষ্ট্র কি নিচ্ছে জানতে চাই। যে মিথ্যা মামলা দিয়ে রাতকে দিন, দিনকে রাত করে একটা মানুষকে অন্যায় অবিচার করে জুলুম চাপিয়ে দেওয়া, এরকম মিথ্যার বিরুদ্ধে যদি আওয়াজ করতে পারেন, রসুল বলছেন সবচেয়ে উত্তম জিহাদের কাজ এটা। সুবহানাল্লাহ বলেন না কেন?
হে মুসলমান ইমানদার, আমি খতিব, আমার এই মিম্বার, সপ্তাহে 2 দিন কথা বলার সুযোগ। আমি কি রাষ্ট্রের মধ্যে অন্যায়, অবিচার, জুলুমের বিরুদ্ধে কথা বলতে কি হক আদায় করতে পেরেছি? যদি আমরা পারতাম, আমাদের মতো আলেমরা যদি পারতো, আসলেই এদেশের মানুষের ইমান এত দুর্বল হতো না, এত কঠিন অবস্থা হতো না। একটা মানুষ আর একটা মানুষকে কিভাবে কষ্ট দেয়, একটা মানুষ আর একটা মানুষের সম্পদ কিভাবে নষ্ট করে, একটা মানুষ আর একটা মানুষকে গুলি করে কিভাবে ট্যাঙ্কের উপর থেকে ফেলে দেয়, একটা মানুষ আর একটা মানুষকে কিভাবে লটকিয়ে দেয়, একটা মানুষ যখন বন্দুক থাকে, এই বন্দুককারী যেই হোক, সে কিভাবে উপরের দিকে এলোপাতাড়ি বা উপর থেকে নিচের দিকে এলোপাতাড়ি গুলি করে গ্লাসের ভিতরে, জানালার ভিতরে ঢুকে মানুষ হত্যা করে, ওই লোক মানুষ নামে জানোয়ার। আর এই সমস্ত জানোয়ারদেরকে আমরা সংশোধন করতে না পারার কারণে গোটা বাংলাদেশ আজকে আযাব। কথা বলেন না কেন? গোটা বাংলাদেশ আযাব। মনে রাখবেন, কোনো অন্যায় অবিচার পৃথিবীতে টিকে ছিল না, থাকবেও। কোনো অন্যায় অবিচার টিকে ছিল না, থাকবেও না। আলোচনা শেষ করছি। ওয়া কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান। আল্লাহ কোরআনে বলছে সূরা আনকাবুতের মধ্যে, কারুন, ফিরআউন, হামান, ওয়ালাকাদ জাআহুম মূসা বিল বাইয়িনাত। হযরত মূসা তাদের কাছে গেলেন স্পষ্ট বাণী নিয়ে, হে তোমরা জুলুম করো না, অন্যায় করো না, অবিচার করো না, মানুষের হক নষ্ট করো না। ফাস্তাকবারু ফিল আরদ, কারুন, হামান, কামান, আদ, সামুদ, এতে তাফসিরে আসছে এরা অহংকার করলো, আরে আমরাই তো সেরা, আমাদের উপর আর কে আছে? হযরত মূসা আলাইহিস সালামকে তুচ্ছ তাচ্ছিল্য করলো। ওয়ামা কানু সাবিকিন, আল্লাহর যে আযাব আসছে এইটা তারা ঠেকাইতে পারে নাই। কেমন আযাব? ফাকুল্লান আখাযনা বিযামবিহি, আল্লাহ তাদেরকে ধরলেন তাদের গুনাহের কারণে। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, আকাশ থেকে পাথরের বৃষ্টি নাযিল করলেন আদ জাতির উপরে, আকাশ থেকে পাথরের বৃষ্টি নাযিল করলেন আদ জাতির উপরে। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, সামুদ জাতির উপরে বজ্রপাতে সাউন্ড গ্রেনেড দিয়ে আকাশের বিকট বজ্রপাত দিয়ে সবগুলোকে ফিনিশ করলেন। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, কারুনের যে সম্পদের বাহাদুরি ছিল সমস্ত সম্পদ মাটি গ্রাস করে নিয়ে ফেললো। ওয়ামিনহুম মান আগরাকনা, ফেরাউনের যে বিশাল দাম্ভিকতা সৈন্য ছিল সমুদ্রে ডুবিয়ে চুবিয়ে আল্লাহ মারলেন। ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম, আল্লাহ তাদেরকে পাথরের বৃষ্টি দিলেন, আল্লাহ তাদেরকে বজ্রপাতের মতো ঠাড়া দিয়ে মারলেন, আল্লাহ তাদেরকে ভূমি দশ দিয়ে জমিনের নিচে গ্রাস করে মারলেন, আল্লাহ তাদেরকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে মারলেন। ওয়ামা কানা আল্লাহু লিয়াযলিমাহুম, আল্লাহ বলছেন আমি তাদের প্রতি জুলুম করি নাই এগুলি করে, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন, বরং তারা নিজেদের উপরে একে অপরের উপর জুলুম করত, এই জুলুমের শাস্তি আমি আল্লাহ দিয়েছি। আল্লাহ বলছে এই যে তাদেরকে শেষ করলাম এটা আমি জুলুম করি নাই, কেননা তার আগে তারা নিজেদের উপর নিজেরা জুলুম করছে, নিজেরা নিজেদের মধ্যে জুলুম করছে, একে অপরকে জুলুম করেছে, একে অপরকে শেষ করেছে। আল্লাহ কখনো পাথরের বৃষ্টি, কখনো বজ্রপাত, কখনো ভূমি ধস করিয়ে দিলেন, কখনো তাদেরকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে মারলেন। সেই আল্লাহ আছে না নাই? বলেন আছে না নাই? ওয়ামাকারু ওয়া মাকারাল্লাহ, তারাও ষড়যন্ত্র করে, আর কোরআন বলছে আল্লাহ ষড়যন্ত্র করে। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, তারা ষড়যন্ত্র করে, কোরআন বলছে আল্লাহ কৌশল করে। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, সবচেয়ে সেরা কৌশল অবলম্বনকারী কে? আল্লাহ। মানুষকে ধরতে বিশাল অস্ত্র লাগে না, সৈন্য লাগে না, ছোট্ট এক মশা, ল্যাংড়া মশা ঢুকাইয়া নমরুদ কালা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। ছোট্ট এক ল্যাংড়া মশা নাকের ছিদ্র দিয়ে ঢুকিয়ে দিয়েছেন, মগজে কুটকুট করে কামড় দিয়েছে 400 বছর। কত বছর? সঙ্গের সচিবদেরকে বলছে, মাথার যন্ত্রণায় বাঁচি না, জুতা দিয়ে আমার মাথার মধ্যে বাড়ি দে। জুতার বাড়ি খেয়ে মাথা ফেটে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ যখন কবজ করবে, মনে করেন না যে হুজুর মনে হয় বলতেছে অমুককে কবজ করবে, তমুককে কবজ করবে। কবজ যখন, আযাব যখন আসবে, গোটা জাতির উপর আযাব আসবে, গোটা জাতির উপর আযাব আসবে। ইমামকে আর মুসল্লিকে, নাগরিককে, সম্মানিতকে আর অসম্মানিতকে আযাব আসবে। চোখের সামনে স্ত্রী মরবে, চোখের সামনে ছেলে মেয়ে গুলি খেয়ে মরবে, চোখের সামনে আপনার স্বামীকে ধরা হুদিস পাবেন না, ওষুধ নিয়ে ঘুরবেন। এই সমস্ত কষ্টের আযাব আসবে তখন যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারবেন না, বোবা হয়ে যাবেন যখন, ঠিক কিনা? আপনার মুখ যখন বোবা হয়ে যাবে, যখন ওই সমস্ত আযাব আসবে, তখন আযাব যদি দুনিয়াতে কোন রকম বেঁচেও যান, মরে দেখেন কবরে ফেরেশতারা কি স্যালুট মারে। কথা বলেন না কেন? মরে দেখেন কবরে কি স্যালুট মারে। আজকে কথাগুলো কষ্টে বলছি, গোটা বিশ্বের কথা চিন্তা করে। আজকে ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন, বাংলাদেশ, তারপর আরাকান, কাশ্মীর, গোটা বিশ্বে মুসলিম জাতির বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র হচ্ছে। গোটা বিশ্বে মুসলিম জাতিকে শেষ করার জন্য চক্রান্ত চলছে। আল্লাহ, যারা শহীদ হয়েছে তুমি তাদেরকে জান্নাতুল উচ্চ মাকাম দান করে দাও। আর যারা প্রকৃত অপরাধী তোমার আসমান থেকে ফায়সালা করে দাও। বাংলাদেশকে আল্লাহ তুমি একটা ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করে নাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 4 রাকাত সুন্নাত নামাজ আদায়।